লঙ্কা প্রিমিয়ার লিগে অভিষেকেই বাজিমাত দুই টাইগার পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলামের। দুই ইনিংসের শুরুতেই এই দুই টাইগার তারকা পেসার প্রথম ব্রেক থ্রু এনে দেন দলকে। শেষে পাথিরানা ও তাসকিনের বোলিং তোপে হার বরণ করতে হয় শরীফুলের ক্যান্ডি ফ্যালকনসকে। টসে জিতে শরীফুলের ক্যান্ডি ফ্যালকনস ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান তাসকিনের কলম্বো স্ট্রাইকার্সকে। এদিন কলম্বো শিবিরে প্রথম আঘাত হানেন বাংলার পেসার শরীফুল ইসলাম। এদিন শরীফুল প্রথম ওভারে ষোলো রান দিলেও দ্বিতীয় ওভারেই অধিনায়ক হাসারাঙ্গার ভরসার প্রতিদান দেন। দলীয় চতুর্থ ওভারে শরীফুলকে দ্বিতীয়বারের মতো বোলিংয়ে আনেন হাসারাঙ্গা। সে ওভারে তৃতীয় বলে তুলে নেন আফগান ব্যাটার গুরবাজের উইকেট। শরীফুলকে মিড উইকেট অঞ্চল দিয়ে সীমানা ছাড়া করতে গিয়ে ডিপ মিড উইকেটে কামিন্দু মেন্ডিসের কাছে ধরা পড়েন। দশ বলে বিশ রান করে সাজঘরে ফিরে যান গুরবাজ। শরীফুল তার প্রথম স্পেল শেষে দুই ওভারে তেইশ রান খরচায় তুলে নেন একটি উইকেট। এরপর অধিনায়ক শরীফুলকে পনেরোতম ওভারে আবার বোলিংয়ে আনেন পাওয়ার ব্লাস্টের মতো গুরুত্বপূর্ণ ওভারে। ক্রিজে সে মুহূর্তে ছিলেন গ্লেন ফিলিপস ও শাদাব খান। দুই মারমুখী ব্যাটারদের বিরুদ্ধে শরীফুল সে ওভারে কেবল সাত রান দেন। শরীফুলের টাইট লেন্থ ও ইয়র্কারে বোকা বনে যান এই দুই ব্যাটার। শরীফুল তার কোটার শেষ ওভার করতে আসেন আঠারোতম ওভারে। সে ওভারে তেরো রান দিয়ে তুলে নেন আক্রমণাত্মক হয়ে উঠতে থাকা করুণারত্নের উইকেট। ওভারের চতুর্থ বলে শরীফুলকে করুণারত্নে একটি ছক্কা হাঁকালে ঠিক পরের বলে প্রতিশোধ তুলে নেন শরীফুল। পঞ্চম বলে শর্ট ফাইন লেগ দিয়ে শরীফুলকে সীমানা ছাড়া করতে গিয়ে চামিরার হাতে ধরা পড়েন করুণারত্নে। পাঁচ বলে তেরো রান করে বিদায় নেন এই ব্যাটার। শরীফুল ইসলাম এদিন চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে তুলে নেন দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর দ্বিতীয় ইনিংসে কলম্বো স্ট্রাইকার্সে বোলিংয়ে ওপেন করেন টাইগার পেসার তাসকিন আহমেদ। প্রথম ওভারে তাসকিন চারটি ডট বল করলেও দুইটি ছক্কা হজম করে প্রথম ওভার শেষে তাসকিন বারো রান দেন। কিন্তু তাসকিন দ্বিতীয় ওভারেই হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। সে ওভারে এক রান দিয়ে ফ্যালকন শিবিরে প্রথম আঘাত হানেন ঢাকা এক্সপ্রেস। চতুর্থ ওভারে বোলিংয়ে এসে প্রথম বলেই দারুণ এক ইনসুইং ডেলিভারিতে ফ্যালকন ওপেনার দীনেশ চান্ডিমালকে ক্লিন বোল্ড করে দেন তাসকিন। নয় বলে বারো রান করে ডাগ আউটে ফিরে যান চান্ডিমাল। এরপরে তাসকিনের করা পাঁচটি বল থেকে ফ্যালকন ব্যাটাররা কেবল এক রান নিতে সক্ষম হয়। তাসকিন তার প্রথম স্পেল শেষে দুই ওভারে তেরো রান দিয়ে তুলে নেন একটি উইকেট। এরপর তাসকিনকে আক্রমণে আনেন ষোলোতম ওভারে পাওয়ার ব্লাস্টের সময়। তখন প্রতিপক্ষের দরকার তিরিশ বলে সাতচল্লিশ রান। তাসকিন প্রথম বলেই চার খেয়ে বসেন, কিন্তু পরের চার বলে কেবল দুই রান কনসিডার করেন। তাসকিন তার তৃতীয় ওভার শেষে দেন ছয় রান। এর পরের ওভারে পাথিরানা এক ওভারে তিন উইকেট তুলে নিয়ে ম্যাচটি অনেকটাই কলম্বোর পক্ষে নিয়ে আসেন, কিন্তু আরেক প্রান্তে ফ্যালকন ব্যাটার ম্যাথুস লড়াই চালিয়ে যেতে থাকেন। পরের ওভারে তাসকিন তার কোটার শেষ ওভারে বোলিং করতে এসে প্রথম বলে চার খেয়ে বসেন ম্যাথুসের কাছে। এরপরের চারটি বল তাসকিন টাইট লেন্থে করলেও ওভারের শেষ বলে ম্যাথুসের কাছে চার খেয়ে বসাতে নিজের উপর বেশ হতাশ হয়ে পড়েন তাসকিন। তাসকিন তার শেষ ওভারে দেন বারো রান। সেই সাথে তাসকিন তার অভিষেক ম্যাচে চার ওভার শেষে তিরিশ রান দিয়ে তুলে নেন একটি উইকেট। শেষে হারতে বসতে থাকা ম্যাচটি দুই রানে জয় পায় তাসকিনের কলম্বো।